আমার কাছে যে এখন যে আইডিটা আছে সেই আইডিটা RegionTop1 এবং GlobalTop1 ID, 13 লাখ ব্যাজ কিনা হয়েছে এই আইডি দিয়ে। ওয়েট, প্রোফাইলটাকে দেখাই, নেট খারাপ। এই যে দেখতে পারছো সেই 10 লেভেলের আইডি। তো এই আইডি দিয়ে আমি ব্যাচ কিনছি। হ্যাঁ, ব্যাচ কেনার পরে আমি জানি না যে ব্যাচ কেনা হয়েছে কি হয় নাই। আমার এখানে এ দেখো দেখাই লিডার বোর্ড, বুইয়া পাস, দেখো তার অনেক খারাপ। তোমার এখানে দেখাচ্ছে না, এ দেখো 0 লেভেল দেখাই। রিজনে গেলে রিজনে কিছু, এই যে টুইন গেমার, তো এটা দেখাই যে 6769টা ব্যাচ কিনছে, তো এর আইডি দেখাই। আর গ্লোবালে মেবি কিছু দেখায় না। তো আমার ব্যাচ কেনা হয়েছে কি হয় নাই আমি জানি না। হ্যাঁ, তো পরে আমি টিকটকে একটা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে বুঝি যে হ্যাঁ আমার ব্যাচ কেনা হয়েছিল সেই সময়। তো এতদিন ভিডিও করা হয় নাই, ভিডিও দেওয়া হয় নাই। তো এই আইডির কালেকশন দেখতে চাও, ওইটা এই ভিডিওতে এই আইডির কালেকশন দেখাচ্ছি আমি, এক নজরে দেখে নাও। তো কালেকশন বলতে কি, এটা একটা ফাইল, এই ফাইলটা তোমরা চাইলে তোমরাও আইডিতে লাগাতে পারবা। তো আমার 1K subscribe হলে আমি এই ফাইলটা রিভিউ করব। তো এখানে দেখতে পারছো আমার কাছে চুল আছে 1304টা, মাস্ক আছে 923টা, এবং যেই ফেস আছে 312টা, এবং ড্রেস আছে 201টা। এটা আমি গোল্ডেন হিপ হপ পড়াই। আর এখান থেকে এটা ভাল লাগে, তো এখান থেকে এটা দিই। আর প্যান্ট এটা তো আমি আগে থেকে ফেভারিট করে রাখছি। তো আর এটা আছে ফুল বান্ডিল আছে কয়টা, 71টা ফুল বান্ডিল আছে। তো রেয়ার বান্ডিলগুলোও আছে এই যে। আর এখনো ওপেন করা হয় নাই এমন বান্ডিল আছে 1785, ইমোট আছে 366টা, অ্যানিমেশন আছে 43টা, লুক চেঞ্জার আছে 8টা। তারপরে এটা কি জানি না, যাই হোক এটা একটা আছে সবার কাছে একটা। তো দেখতে পাচ্ছ আইডিতে বহুত বহুত কালেকশন, FreeFire যা যা আছে সব আছে এই আইডিতে। তো অনেকেই জানো যে এটা হচ্ছে গ্লিচ ফাইলের মাধ্যমে করা, তো এই জন্য আমি ফার্স্টে বুঝি নাই। হ্যাঁ, তো আদার্সে দেখো অনেক কিছু, অনেক কিছু ভাই, অনেক কিছু, মানে ভাই কি বলবো, সব বান্ডেল 4-5টা করে।
গাইস এখন গানের ভেতরে দেখো, তো এটা কিন্তু সবাই দেখতে পারবে। গান দেখো, আমার কাছে M4A1 আছে 95টা, একে আছে 81টা, M14 আছে 44টা, স্কোয়ার আছে 81টা, গরুজা আছে 40টা। হ্যাঁ, তোমাদের একটু একটু করে দেখাই। আরে ভাই অ্যাড দিচ্ছ কেন? তো দেখো তোমরা শুধু দেখো, এখান থেকে ভাই UMP আছে 77টা, MP5 আছে 72টা, যা যা আইছে মনে করো ফ্রি ফায়ারের যা যা আইছে সব আছে। তো M10টা হাতে ধরাই, তো স্নাইপারে আছে দেখতেই পারতেছো, পিস্তল ভাই ডিজার্টিক্যাল, এই যে G18 max, তারপরে এগুলা প্যানম্যান সব দেখতে পারতেছো। কাটানার স্ক্রিন আছে 92টা, ফিস্ট আছে 30টা, এখান থেকে যে লেভেল আপের ফিস্টটা ওটাও আছে। অস্থির। তো এটা আমার কাছে ভালো লাগে না, ওইটাই ভালো লাগে। তো গ্রেনেড আছে 179টা, গ্লোবাল আছে 228টা, আদার্সে গেলে দেখতে পারবে কর্সবোর্ড স্ক্রিন 5টা, এখানে সবগুলারই স্ক্রিন আছে। ভাই গান কোথায় গেল? ওয়েট, গানটা হাতে ধরাই নেই। তো দেখতেই পারছো এটার কালেকশন মেবি দেখা হয়ে গেছে। তো এই ফাইলটা তোমাদের সবাইকে দিব, তোমরা যদি আমার 1K subscribe complete করে দাও তাহলে তোমাদের দিব। আর এটা কিন্তু সবাই দেখতে পারে, হ্যাঁ এই ইমোটগুলো সবাই দেখতে পারে। তুমি যখন ম্যাচের ভিতরে গিয়ে দিবা তখন সবার রিয়াকশনটা কেমন হবে বুঝছো? 10 লেভেলের আইডিতে অলিভো ম্যাক্স, 100 লেভেলের ইমোট, যেগুলো আপকামিং ইভেন্ট আছে সব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তোমাদের, তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। 1K subscribe হলে আমি তোমাদের মাঝে এই ফাইলটা রিভিউ করব। তো আবারও প্রোফাইলটা দেখাই তোমাদের, এই যে দেখতেই পারছো প্রোফাইলটা। তোমার বান্ডিল কিন্তু দেখায় না, হ্যাঁ বান্ডিল দেখায় না, অ্যানিমেশনও দেখায় না, শুধু গান স্ক্রিন আর রিমোটগুলো দেখায়।
তো ইউআইডিটা সবাই মনে রাখো, 11491935330। তো এটা সার্চ দিলেই চলে আসবে। তো আইডিতে একটা লাইক করে দিও সবাই। প্রোফাইল ভিজিট বাই 999 প্লাস, কেমনে কি। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।